যে আবহাওয়ার খবরে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় আকাশ একদম পরিষ্কার, কোথাও কোনো কালো মেঘের দাগ নেই। তবে বিকেল বাড়ার সঙ্গে সঙ্গে আকাশে আংশিক কালো মেঘের সঞ্চার হবে। হয়তো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে। তবে বাতাসে অত্যাধিক জলীয় বাষ্প থাকার কারণে অস্বস্তিকর গরমের পরিস্থিতি তৈরি হবে। সঙ্গে বাড়বে দিনের তাপমাত্রাও। শনিবার দক্ষিণবঙ্গের একটি বা দুটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, কোথাও আবার বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তবে আশঙ্কা করা হচ্ছে রবিবার থেকে কিছুটা বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাই সেখানে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে।